আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আসলে যে পরিস্থিতি, ভালো থাকারও কথা না, তারপরেও সব কিছু মিলিয়ে ভালো থাকতে হবে আমাদেরকে। আমিও আছি মোটামুটি। আসলে আমার শরীরটা ভালো নেই, কালকে রাতে অনেক বেশি অসুস্থ হয়ে গেছি হঠাৎ। রাতে একদমই ঘুমাতে পারিনি। তো সকালবেলা আসলে ঘুমটা আসছে সকালবেলার দিকে। তো ঘুম থেকে উঠে দেখি যে 12:30 বেজে গেছে। আজকে আমার ছেলেও আমাকে ডাকে নাই, মেয়েও আমাকে ডাকে নাই, কিন্তু অন্য দিন আমি ঘুমালে ওরা বারবার আমাকে ডাকে, আম্মু উঠো উঠো, কিন্তু আজকে ওরা কেউ আমাকে ডাকে নাই। কিন্তু উঠার পর অবাক হয়ে গেলাম যে দেখি যে আমার মেয়ে রান্না করছে, ভাত রান্না করছে, কালকের একটু মাংস তরকারি ছিল, তারপরে এখানে ডাল রান্না করলো। আমি সত্যিই অবাক হয়ে গেলাম, আলু সিদ্ধ করলো। তো রাতে ডাক্তার বলছিল একটু তরল খাবার খাওয়ার জন্য, তো ভাবতেছিলাম কি খাবো, প্রায় দুপুরও হয়ে গেছে। তো আমি আর আমার ছেলে সহ ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে ওখানে আমার কিছু গাছ আছে, ওখান থেকে কয়েকটা পুঁই শাক এবং কয়েকটা কলমি শাকের নিয়ে আসলাম, কারণ ওগুলা দিয়ে আমি পাতলা করে একটু খিচুড়ি রান্না করব এবং সাথে আলু আর ডাল দিব। তো ভাবলাম সবজি নেই বাসায়, তার জন্য কয়েকটা শাক তুলে নেই। আসলে আমার একটা দোষ আছে, যখন আমার থেকে শরীর খারাপ লাগে আমি কাউকে কিচ্ছু বলি না, ভিতরে ভিতরে রাখি, কিন্তু যখন বেশি হয়ে যায় তখন তো আর করার কিছু থাকে না। এজন্য আসলে আমার না, সব মানুষেরই খেয়াল রাখা উচিত নিজের শরীরের দিকে, না হলে একবারে হঠাৎ এত বেশি অসুস্থ হয় না মানুষ। মানুষ তো ধীরে ধীরে অসুস্থ হয়, কিন্তু ওই না বলার কারণেই যত সমস্যা বাড়ে। তো আমি শাকগুলো এনে ভিজিয়ে রাখছি। এখানে দুইটা আলু কুচাই নিছি আর একটু করে চাউল নিছি, আতপ চাউল, এবং সব কিছু ধুয়ে রাখছি। আর এখানে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তেল যা আছে উপকরণ সবগুলো দিয়ে আমি হাত দিয়ে মেখে নেব। আমি এই খিচুড়িটা মাখাই বসাবো, কারণ এটা পাতলা হবে, তাই একবারে ঝোল দিয়ে বসিয়ে দেব। তো আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর আমি চুলায় বসিয়ে দিব। এই যে আমি একবারেই পানি দিয়ে দিলাম, পরে আর পানি দিব না, পানি একটু বাড়িয়ে দিলাম যেহেতু খিচুড়িটা পাতলা, তাই আমি চুলাটা ধরিয়ে দিব। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে আসতেছে। তো আমি একটা ঘুটনির সাহায্যে খিচুড়িটাকে ঘুটে নেব। তো এই খিচুড়িটা হচ্ছে আমার সকালের খাবার এবং দুপুরের খাবার দুইটাই, যেহেতু সকালবেলাটা ঘুমের মধ্যেই কেটে গেল, তার জন্য এটা এখন দুপুরের খাবার। তো আমি একটা বাটিতে নিয়ে নিলাম এই যে খিচুড়িটা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।